চুদির বেটা আমার আমার খাচ্ছে, আমার পড়ছে, আমার সবই করছে, আর চুদির বেটা নাঙ্গের পায়ে তেল ঢালছে। আজকে যদি পায়ালি আজকে তো সেটা ফাটাবো না, ফাটা ঢুকলি বই না। আজকে আজকে এমন দেয়া দিব না চলবক ছিঁড়ি ফেলা দেবো। চুদির বেটা আমার খা আমার পরি, তারপর দুনিয়া ভেজাল করে বেড়াচ্ছে। হ্যাঁ
হ্যালো, হ্যাঁ জান বলো। কি তোমার মা গাল পাচ্ছে? আবার কখন কথা বলবে? ও আচ্ছা ঠিক আছে, বাই, পরে কথা বলবো নি।
पीछे देखो, पीछे पीछे तो देखो।
ভাই কি করছেন গো?
এই তো ভাই মোবাইল টিপছি।
বিড়ি আছে নাকি ভাই?
আছে তো।
থাকলে দেন তো।
টাকা পয়সা আমার নাই ভাই, একটা বিড়ি আছে।
ভাই টাকা পয়সা পরে দিব আমি ভাই, এখন তো আমার কাছেও নাই।
মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
না ভাই, না ভাই, আমি দিতে পারবো না ভাই। এরকম কথা বললে হয়? না ভাই, আমি দেবো না ভাই।
দেন ভাই একটা বিড়ি দেন ভাই, খুব খাইতে মন যাচ্ছে ভাই, দেন ভাই।
না ভাই, না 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 ভাই, না। আচ্ছা তে দিতে পারি একটা শর্তে।
কি ভাই?
আমার কাছে তো টাকা নাই, আপনার কাছে দশটা টাকা হবে না?
না ভাই আমার কাছে তো টাকা নাই।
হ্যাঁ চিটারি মারছেন, আমি জানি আছে।
না ভাই আমার কাছে এখান দেখেন ভাই, এক টাকা নাই ভাই, দেখছেন নাকি আপনি? এই দেখেন, এক টাকা নাই।
ও ভাই দিতে পারি, একটা শর্ত আছে।
কি বলেন ভাই?
আমার তো কেনাই দশ টাকা, এগারো টাকা দিলে দেব।
হ্যাঁ ভাই আমার কাছে দশ টাকায় আছে যে ভাই, আর তো টাকা নাই।
না ভাই না, আমি দিতে পারবো না ভাই। এগারো টাকা হলে আমার কাছে আর মনে হয় তিন টাকা আছে, ওই তিন টাকা দিয়ে আমি দুটো রয়্যাল কিনতে পারবো ভাই।
তাহলে তো আমার কাছে তাহলে বিড়ি খাওয়া হবে না ভাই।
না ভাই হবে ভাই, এগারো টাকা দেখেন ভাই, হাতটা হাসতে হাসতে দেখেন ভাই।
নাই গো ভাই, দশ টাকা আছে, টাকাই নাই আর পকেটে।
না ভাই আমি দিতে পারবো না ভাই,
আরে চোদের বেটা, আমি সিঙ্গেল কমিটির চেয়ারম্যান না, তুই এ কথা বলছিস বে? তোকে তো মারি শেষ করে দেবো, বিড়ি দিবি না মানে?
দেবো না ভাই,
আমাকে বিড়ি না দিলে কাজ হবে?
দেবো না ভাই।
এত লোক আমাকে সম্মান করে আর তুই সম্মান করবি না মানে? বিড়ি তো চাচ্ছি, তুই জায়গা জমি চাচ্ছি নাকি বে?
এই শালে তুই কে বে? তোর বাপটা কেনে তোর বঙ্গে ভরে দেবো।
লেন ভাই, আমার কাছে মিথ্যা কথা বলবো না ভাই, বিশটা টাকা আছে আমার কাছে।
এতক্ষণ কেচাল করলেন কি জন্যে?
আরে ভাই আপনি বোঝেন না, বিশটা টাকা ক্যাশ ছিল ভাই।
খালি ফাল পাচ্ছে, বিড়ি লেবে লেবে আবার নাটক করছে। এলেন।
দেন বিড়িটা দেন ভাই, বিড়িটা খাওয়া হবে না। যাই হোক, মেলাক্ষণ পরে একটা বিড়ি পাওয়া গেল।
ও।
ভালো।
मुझे अपने घर जाना है।
क्या रे भिकमंगिया, क्या देख रहा है? हाँ?
ওয়াহ, দশ টাকার বিড়ি বিশ টাকায় বিক্রি করে দিচ্ছি, শালাকে বোকাচোদা বানিয়েছি সিঙ্গেল কমিটির বলে সভাপতি।
एंट्री अच्छी है, लेकिन बैठने का तरीका अभी बड़ा कैजुअल।
টাকা আবার কানা।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
देखो, मैं रो नहीं रहा हूँ, मैं खुशी में मेरे आंसू निकल रहे हैं।
আর যাই, কানা হোক আর যাই হোক চলবে।